হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমার ফোনের স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন গাইস। তো এখানে কিন্তু হাই কোয়ালিটির ভিডিও এডিটিং করা হয়েছে। তো বর্তমানে কিন্তু টিকটকে এ ধরনের ভিডিও খুবই ভাইরাল। তো আপনিও যদি আপনার ভিডিও ভাইরাল করতে চান তাহলে এ ধরনের হাই কোয়ালিটি ভিডিও এডিটিং করতে পারেন। তো চলুন আজকে আপনাদের সেটাই দেখানো যাক। তো গাইস, এটা আমরা করবো ক্যাপকাট অ্যাপস দিয়ে। তো যাদের কাছে ক্যাপকাট অ্যাপসটি নেই তারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আর গাইস, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তার কারণ আমি এই চ্যানেলে কিন্তু নতুন নতুন এডিটিং ভিডিও নিয়ে আসি। তো যারা আপনারা এডিটিং পান না তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে একটু হলেও এডিটিং শিখতে পারবেন। তো গাইস, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাইতেছি। তো আমি এখান থেকে ক্যাপকাট অ্যাপসটি এবার ওপেন করে দেবো। দেন আমি ক্যাপকাট অ্যাপসটি সিম্পলি ওপেন করে দিলাম। তো ওপেন করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। তো জাস্ট আপনাদের এখান থেকে নিউ প্রজেক্ট অর্থাৎ প্লাসে ক্লিক করতে হবে। দেন প্লাসে ক্লিক করার পর আপনার গ্যালারি থাকা সব ভিডিও শো করবে। তো আপনি যেই ভিডিওটা এডিটিং করতে চান সেটি সিলেক্ট করে নেবেন। তো আমি আমার এখান থেকে এই ভিডিওটা এডিটিং করবো, তার জন্য এটা সিলেক্ট করে নিলাম। তো নেওয়ার পর এই সাইডে ক্যাপকাট একটি লোগো আছে, দেন গাইস লোগোটা টাচ করে ডিলিট করে দেবো। তো এবার আমরা ফার্স্টে চলে আসবো। তো ফার্স্টে চলে আসার পর গাইস এখন আমাদের যেটা কাজ করতে হবে দেখেন, তো এখান থেকে এবার আমরা উপরে যে লেয়ারটা আছে লেয়ারটার পর টাচ করে দেবো। তো টাচ করে দেওয়ার পর কিন্তু এখানে অনেকগুলো টুলস আছে। তো এখান থেকে অ্যাডজাস্টে চলে আসবো। দেন গাইস অ্যাডজাস্টে আসার পর এখানে দেখেন আমি অ্যাডজাস্টে ক্লিক করলাম। তো তারপর এখানে অনেকগুলো টুলস আছে, এখানে একটু স্ক্রল করবো। তো স্ক্রল করলে আমরা এদিকে দেখতে পারবো যে একটা গ্রাফস নামে একটি অপশন আছে। তো আপনারা জাস্ট এখান থেকে গ্রাফসে একটা টাচ করে দেবেন। তো গ্রাফসে টাচ করে দেওয়ার পর কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাদের এই অংশটা উপরের দিকে তুলে দিতে হবে আর ওটার নিচের দিকে নামিয়ে দিতে হবে। দেন আমি এটা উপরে দিলাম, তো তারপর এটা নিচের দিকে নামিয়ে দেবো। তো এই যে দেখতে পাচ্ছেন এরকম করে কিন্তু তিন তিন চারটা যে কালার আছে চারটে সেম একই প্রসেসে কিন্তু এরকম করে দেবো। তো দেন আমি এগুলোকে আমি উপরে নিচ করে নিতেছি। তো এই যে যেটা নিচে আছে সেটা উপরে, উপরে যেটা আছে সেটা নিচে। তো আপনারা সেমভাবে এটা করে নেবেন এভাবে। তো গাইস এটা করে নেওয়ার পর গাইস দেখেন এটা হয়ে গেলে জাস্ট এবার উপরে যে যে আইকন একটা আছে, তো আপনি জাস্ট এখানে একটা টাচ করে দেবেন আর এটা ভালোভাবে অ্যাডজাস্ট করে নেবেন। তা নাহলে কিন্তু আপনাদের ভিডিওটা হাই কোয়ালিটি একটু হবে না ভালো। তো আশা করি বুঝতে পারছেন। তো গাইস এবার আমরা দেখেন আমার কিন্তু এখান থেকে কমপ্লিট এটা করা, তো তার জন্য ওকেতে ক্লিক করলাম। তো ওকেতে ক্লিক করার পর এরকম আপনাদের আবার ওই যে এদিকে অনেকগুলো টুলস আছে, তো এখান থেকে এবার চলে আসতে হবে ইফেক্ট। তো আমি জাস্ট এখান থেকে ইফেক্টে টাচ করতেছি। তো তারপর ভিডিও ইফেক্ট। তো ভিডিও ইফেক্টে আসার পর গাইস এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। তো জাস্ট আপনাদেরকে এখান থেকে যেটা কাজ করতে হবে, তো এখানে লেন্স নামে একটি অপশন আছে। তো এই যে আপনার লেন্সে টাচ করে দেবেন। তো লেন্সে টাচ করে দেওয়ার পর কিন্তু এখানে অনেকগুলো ইফেক্ট শো করবে। তো তার মধ্যে ব্লার নামক যে ইফেক্টটি আছে এখানে সেটা সিলেক্ট করবেন। দেন এই যে ব্লার নামক ইফেক্টটি আছে জাস্ট আপনার এটা সিলেক্ট করে নেবেন। তো আমি এটা সিলেক্ট করে নিলাম। তো তারপর এটাকে ফুল বরাবর ফুল ভিডিওর কাট বরাবর করে দেবো। তো দেন দেওয়ার পর গাইস এখান থেকে ভিডিওটাকে সেভ করে নেব। তো এখানে কিন্তু আমাদের কাজ কমপ্লিট না, আরও কাজ আছে। তো ফুল ভিডিওটা কন্টিনিউ করুন। আর গাইস আবার বলতেছি যারা চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
তো অলরেডি গাইস দেখেন এটা কিন্তু আমার এক্সপোর্টিং হয়েছে। তো এবার আমরা এখান থেকে ব্যাগে চলে দেবো না, তো আমরা এই আইকনটাতে একটা টাচ করে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে, তো আমরা এখানে একটু এই আইকনে টাচ করে আবার এদিকে চলে আসবো। তো আসার পর এখান থেকে আমরা এইগুলোকে ডিলিট করে দেবো। তো তারপর এখান থেকে এই যে এইখানে টাচ করলে কিন্তু আমরা আগের মতো ভিডিওটাকে স্বাভাবিক করতে পারবো। তো তার জন্য এখানে অনেকগুলো টাচ করব, তো যতক্ষণ না আগের মতো ভিডিওটা না হয়। দেন গাইস আমরা আবারও এখানে অনেকগুলো ক্লিক করব। দেন আমি ক্লিক করতেছি এখানে। তো ক্লিক করার পর দেখেন আগের মতো কিন্তু ভিডিওটাকে স্বাভাবিক করে নিলাম। তো এবার আমাদের যেটা কাজ করতে হবে, তো এখানে থেকে আপনি প্লাস অপশানে ক্লিক করবেন। তো প্লাস অপশানে ক্লিক করার পর এখন যেই ভিডিওটা এক্সপোর্টিং করলাম আমরা সেটা এখান থেকে অ্যাড করে নেব। তো অ্যাড করে নেওয়ার পর এখন যে ভিডিওটা এবার অ্যাড করে নিলাম, তো তার লেটার পর টাচ করে দেবো। তো এদিকে স্ক্রল করবো, স্ক্রল করলে দেখতে পারবো একটা ওভারলোড নামে একটি অপশান আছে। তো জাস্ট আপনার ওভারলোতে একটা টাচ করে দেবেন। তো ওভারলোতে টাচ করে দিলাম, তো এটা লেয়ারটা নিচে চলে আসলো। তো তারপর এখন আমাদের যেটা কাজ করতে হবে সেই ওভারলোড লেয়ারটাতে একটা টাচ করবো, দেন এই লেয়ারটাতে একটা টাচ করবো। তো এখানে টাচ করার পর এখানে দেখতে পারবো একটু ব্র্যান্ড নামে একটি অপশান আছে, তো আপনার জাস্ট এই ব্র্যান্ডে ক্লিক করবেন। তো এই যে ব্র্যান্ড দেখতে পাচ্ছেন, তো এখানে একটা ক্লিক করলে তো এখানে অবশ্যই ইন্টারনেট কানেকশন রাখবে। তাহলে এখান থেকে গাইস আপনারা এই যে ব্র্যান্ড এই যে ইফেক্টটি এটা নিয়ে নেবেন। তো আমি এটা এখানে অ্যাড করে দিলাম। তো এখানে পঞ্চাশ বা একান্ন এরকম রেখে দেবো। এই যে গাইস দেখতে পাচ্ছেন ব্র্যান্ডের ইফেক্টটি, তো এটা আপনারা এখান থেকে অ্যাড করে দেবেন। তো তার তো তারপর গাইস আমরা আবার ওভারলোতে চলে আসবো, অ্যাড ওভারলোতে। তারপর একটা আমাদের হোয়াইট ব্যাকগ্রাউন্ড নিতে হবে। তো হোয়াইট ব্যাকগ্রাউন্ডের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটি নিয়ে নেবেন। তো এই যে আমি হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিলাম এখান থেকে সিলেক্ট করে। তো নেওয়ার পর এটাকে কিন্তু ফুল ভিডিওর স্ক্রিন বরাবর করে দিবেন। তো দেওয়ার পর এখান থেকে দেখেন গাইস ফুল ভিডিও স্ক্রিন করার পর দেওয়ার পর এখান থেকে আপনার ওই লেয়ারটাতে টাচ করে ব্ল্যান্ডে চলে আসবেন। তো ব্ল্যান্ডে চলে আসার পর এখান থেকে ওভারলো নামে একটি এবার অপশন পেয়ে যাবেন। তো এই যে ওভারলোতে একটা টাচ করে দেবেন। তো এটাকে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের হাই কোয়ালিটি কমপ্লিট। তো এটাকে আমি হান্ড্রেডে হান্ড্রেড করে দেবো। তো গাইস এখন যদি আপনাদেরকে ভিডিওটা দেখাই দেখেন, তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমার ভিডিওটার কাজ কমপ্লিট। তো এখন যদি আপনাদের মনে হচ্ছে এখনও কিছু কাজ বাকি আছে, তো আপনি অ্যাডজাস্টে চলে আসবেন। তো অ্যাডজাস্ট থেকে এখানে আপনারা এইচ এল এ চলে আসবেন। তো এইচ এল এ চলে আস এইচ হ্যাঁ এইচ এল এ চলে আসার পর এখান থেকে অরেঞ্জ কালারটা অ্যান্ড তার নিচে স্যাচুরেশন হিউ এগুলো একটু বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। তো আমি এখান থেকে এগুলোকে একটু বাড়িয়ে কমিয়ে নিয়ে নিলাম। তো আপনারা আপনার মতো এখান থেকে করে নেবেন। তো দেখতে পাচ্ছেন গাইস আমার কিন্তু এখানে ভিডিও এডিটিংয়ের কাজ কমপ্লিট। এখন প্লে করে আপনাদেরকে দেখাই দেখেন। তো এই যে দেখতে পারতেছেন কিন্তু আমাদের কিন্তু খুব সহজেই এই ধরনের ভিডিও এডিটিং করা কমপ্লিট। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো আশা করছি ভিডিও ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিও লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এটা গাইস উপরে কিন্তু আইকনে ক্লিক করলে এটা কিন্তু এক্সপোর্টিং হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।